পুরুষ মানুষের হাসিতে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগে অবধি যন্ত্রণাতেও হাসতে পারে। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বুঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। শরীর ক্লান্ত হলে চোখে ঘুম আসে, কিন্তু মন ক্লান্ত হলে দু চোখের পাতায় আর ঘুম আসতে চায় না। নিজে সুখে থাকার চেয়ে অন্যকে সুখে রাখতে পারাটাই মানুষের জীবনের চরম সার্থকতা। সাহায্যকারী কখনো ঠকে না, আর হিংসাকারী কখনোই জেতে না। যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, যে দূরত্ব চায় তাকে মুক্তি দাও। অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। মনের মতো পাওয়াটা হলো ভাগ্যের ব্যাপার, আর মনের মতো বানিয়ে দেওয়াটা হলো প্রকৃত ভালোবাসা। বিশ্বাস রাখতে শিখুন, না হলে সব কথাই মিথ্যা বলে মনে হবে। মানুষ যতই মেন্টালি স্ট্রং হোক না কেন, ঘুরে ফিরে সেও কোনো একজনের কাছে অসহায়। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নেই, অবহেলা করার কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করার কেউ নেই, কষ্ট দেওয়ারও কেউ নেই। মাঝে মধ্যে তাই একা হয়ে যেতে হয়। জীবিত গাছে জল দিন, মৃত গাছে জল দিয়ে কোনো লাভ নেই। মানুষ বেঁচে থাকতে মূল্য দিন, মরে গেলে আফসোস করার কোনো মানে নেই। জীবনে কিছু কষ্ট আসে বুঝিয়ে দিতে যে তোমার রব ছাড়া আপন কেউ নেই। জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথেই লড়াই করতে হয়। টাকা জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনগুলোই মুখ ফিরিয়ে নেয়। সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয়, কাঁটা থাকে। মানুষের সৌন্দর্য তার কথা বলার ধরনের প্রকাশ পায়। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না, তারা ভীষণ সুন্দর মনের মানুষ। ভেঙে পড়ো না, যখন সব কিছু হারিয়ে যায়, ভবিষ্যৎ তখন বাকি থাকে। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কয়জন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। অতিরিক্ত ভালোবাসা বেশি দিন স্থায়ী হয় না, কারণ তাতে প্রত্যাশা বেশি থাকে, তাই অবহেলা সহ্য হয় না। যার পরিবারে সাপোর্ট করার মতন কেউ থাকে না, সেই মানুষটাই বুঝে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। প্রতিটা মানুষই একটা ভরসা পাওয়ার মতো মানুষকে খুঁজে, যেখানে শরীর থেকে মনের দাম অনেক বেশি।